ভারতের Uttarakhand এর হলদওয়ানি জেলায় রোববার সাতটি মাদ্রাসা সিল করা হয়েছে। কর্মকর্তাদের দাবি, সঠিক নিবন্ধন ছাড়াই মাদ্রাসাগুলো পরিচালনা করা হচ্ছিল। হলদওয়ানির ম্যাজিস্ট্রেট এপি বাজপেয়ীর মতে, প্রতিষ্ঠানগুলো রাজ্য সরকারের নিয়ম লঙ্ঘন করেছে এবং Uttarakhand মাদ্রাসা বোর্ড বা রাজ্য শিক্ষা বিভাগে এগুলো নিবন্ধিত নয় বলে প্রমাণিত হয়েছে। এর আগে গত আট ফেব্রুয়ারি পৌরসভার কর্মকর্তারা বনভুলপুরা এলাকায় একটি অবৈধ মাদ্রাসা উচ্ছেদ করে। তাদের দাবি, এটি দখল বিরোধী অভিযানের অংশ ছিল। এ সময় মুসলমান এবং হালদওয়ানি পুলিশের মধ্যে সংঘর্ষ এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই ঘটনায় স্থানীয়রা পৌরসভার কর্মী ও পুলিশকে লক্ষ্য করে পাথর ও পেট্রোল বোমা নিক্ষেপ করে, যার ফলে পুলিশ থানায় আশ্রয় নিতে বাধ্য হয়। এ সময় ষোলো বছর বয়সী এক যুবক সহ ছয়জন নিহত হন। পরে ওই এলাকায় জেলা প্রশাসন ইন্টারনেট পরিষেবা স্থগিত করে এবং সমস্ত স্কুল কলেজ বন্ধের নির্দেশ দেয়। এই ঘটনায় পুলিশ উনিশ জনের নামে ও অজ্ঞাত পাঁচ হাজার জনের বিরুদ্ধে মামলা করেছে। গত বছরের ডিসেম্বরে Uttarakhand এর মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি অবৈধ মাদ্রাসার বিরুদ্ধে একটি দখল বিরোধী অভিযানের নির্দেশ দেন। গত নয় জানুয়ারি ধামির উদ্ধৃতি দিয়ে বলা হয়েছিল, বেআইনি মাদ্রাসা হোক বা দখল, এটি কোনোভাবেই Uttarakhand এ হওয়া যাবে না। জেলা ম্যাজিস্ট্রেট এবং পুলিশ সুপারিনটেন্ডেন্টরা যাচাইকরণ অভিযানটি তত্ত্বাবধানে পরিচালনা করবেন। তাদের তহবিল, লিঙ্ক এবং ব্যাকগ্রাউন্ড পরীক্ষা করা হবে।